চোপা আর প্রদীপকে নিয়ে কিছু কথা বলতেই লাগে। চোপার কালকে গতকালকে ভিডিও যেটা দিয়েছিল সেই ভিডিওটার টাইম লিমিট ছিল আট মিনিট, যেখানে আমরা সারাক্ষণ বলছি বড় ভিডিও বড় ভিডিও বড় ভিডিও, সেখানে দাঁড়িয়ে চোপার ভিডিওর টাইম ছিল মাত্র আট মিনিট। যদিও আজকে ভিডিওটা বিশ মিনিট। কালকে ভিডিও চোপার থিম কী ছিল? কালকে ভিডিও চোপার থিম ছিল আজকে ভোট, এই দেখো কি সুন্দর গাছে ফুল, সবাই ভোট দিতে গেছে, আর ওদের নর্মাল যে খাওয়া দাওয়া এটা মাই রান্না করে, আর পুলিশদেরকে ওরা ফ্লাস্কে করে চা দিয়েছিল, আর সেই ফ্লাস্কের চাটাকে বারবার ফ্লাক্স ফ্ল্যাক্স ফ্ল্যাক্স বলছিল, তাতে ভিউয়ার্সরা কিছু কুমন্তব্য করেছে। এইটুকুনি ছিল কিন্তু চোপার থিম। গত ঠাম্মা ভোট দিতে গেছে, মা ভোট দিয়েছে কিনা, মা রান্না করছিল, হুম, আর ওই পুঁই শাকের সবজি, আলু সোয়াবিন, যেটা কিনা চোপা সোয়াবিন খেতে ভালোবাসতো না, আর বোধহয় একটু ছিল পটল বড়া। পটল বড়াটা যে করেছে ঠাম্মা খুব সুন্দর করে কেটেছে। চোপা তুমি চাইলে ওই কাটাটা দেখাতে পারতে আমাদেরকে, আমাদের ভাল লাগতো, শেখার জায়গা থাকতো। তুমি একটু ওগুলি করছো না, জাস্ট ব্লগটা ছাড়তে লাগবে ছাড়ছো, করতে লাগবে করছো। তারপর তুমি একটা ধুতি পরেছিলে, বললে বিন্দু মাসি সেজেছিলে শর্টসে, তার জন্য তুমি ধুতিটা পরা, দেখেছি শর্টসটা। কেন বিন্দু মাসি সাজতে গেলে তোমাকে সেই নাইটির ওপরে ধুতি কেন চড়াতে হবে? তুমি বলবে বিন্দু মাসি আমার ঘরে হোয়াইট শাড়ি নেই, তুমি ধুতিটাকে পুরোপুরি শাড়ির মতো করে পরতে পারতে, সেটা না করে তোমাকে নিয়ে যখন নাইটি নিয়ে এতটা কথা হয়, তুমি ওই জায়গাটা অ্যাভয়েড করতে পারতে, নাইটির জায়গাতে ধুতিটাই পরতে পারতে শাড়ির মতো করে। কারণ বিন্দু মাসির অরিজিনাল ড্রেস ছিল হোয়াইট শাড়ি, ধুতি ছিল না। সেই তোমার নাইটির প্রতি যে পিরিতটা, এটা কমবে না, মানে কম দেখাবে না। এটা নিয়ে তোমাকে এত কথা শুনতে লাগছে, তুমি ওইখান থেকে একটা পাও নড়বে না। তারপর তুমি চা খেলে, পুলিশদেরকে চা দিলে তো হলো। আর একটা কথা ভোট সম্বন্ধে বললে যে তোমাদের এখানে ভোটের কোনো ঝামেলা হয় না, কোনো সময় হয়নি, এখনও হয় না, মানে মানে ভোট কেটে গেছে। তুমি এবার ভোট দিতে পারোনি, কারণ তোমার আধার কার্ড, ভোটার কার্ড সব বোধহয় ওইখান থেকে ট্রান্সফার করে আনতে লাগবে, যেটা তুমি ট্রান্সফার করে আনাতে পারোনি। তো আধার কার্ড, ভোটার কার্ড যদি না থাকে তাহলে কি ভোট দেওয়া যায় না? যায়। তুমি সেই পলিং বুথে গিয়ে তোমার যে প্রুফ, তুমি যে এই মানে এইখানে আছো, তোমার যে কোনো কার্ড, তোমার ব্যাংকের নিশ্চয়ই পাসবুক আছে, তোমার স্কুল সার্টিফিকেট আছে, তুমি দুটো ফটো আর সেই সার্টিফিকেটগুলি নিয়ে যেতে প্রুভ হয় তুমি ইন্ডিয়ান। এবং তুমি যদি ওখানে গিয়ে ইলেকশনের যে অফিসারকে তুমি বলতে যে আমি আমি এবার ভোটার কার্ড পাইনি, বাট আমার বয়স এটা প্রুফ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে, আর তুমি যে ইন্ডিয়ান, তুমি এখানে থাকো, তোমার নিশ্চয়ই ব্যাংক বুক আছে, ওইগুলা দিলেই কিন্তু তুমি আরামসে, এটা রুলস এবার করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তুমি ভোট দিতে পারতে। তোমার বাবা নিজে পুলিশ চাকরি করে, উনি কি এটা খোঁজ নিতে পারতেন না অফিসে? পুলিশ অফিসারদের ট্রেনিং দেওয়া হয় ইলেকশনের আগে যে আমার মেয়ের তো এমন হয়নি, আমার মেয়ে কি ভোট দিতে পারবে কি না। আর তুমি নিজেও কিন্তু এই ইলেকশনের ইসেতে গিয়ে সেরে, ভোটের কেন্দ্রে গিয়ে সেরে, ভোট কেন্দ্রে তুমি জানতে পারতে, তুমি জানার চেষ্টা করনি, ভোট দিইনি, আমার তো হয়নি, ব্যাস তোমার কাছে একটা মজা। একটু সিরিয়াস হও, তোমার জীবনটা কিন্তু এখন সিরিয়াসনেসে ঘেরে গেছে। এবার আসছি আমাদের প্রদীপ বাবাজির দুদিনের ইসে নিয়ে রিভিউ। বেশ সুন্দর আজকে ভিডিওতে জামরুল, জাম, নানা রকম গাছ দেখলাম। ওদের বাড়ি মানেই গাছ, কিন্তু সেই গাছগুলি কখন ছোট হচ্ছে কখন বড় হচ্ছে, জাম গাছ থেকে জামগুলিকে পেড়ে হাতের মধ্যে দেখা, ছোট্ট সোনা গোপালটা জাম খাওয়ার জন্য অস্থির হয়ে গেল, জামরুল টুক করে ফেলে ফেললো এবং সেটার জন্য বাবা একটু ধমক সুরে কথাও বললো এবং ও ঘরে থাকতে চাইছিল না, বাড়ি যেতে চেয়েছিল। হুম, তো এইগুলি কিন্তু একটা অ্যাসেট ব্লগের জন্য। আর রান্না খাওয়া, পাবদা মাছ যখন মা রান্না করছিল সেটা কিন্তু বসে থাকেনি, ও গিয়ে ব্লগের জন্যই হোক একটু হলো কড়াইটা লেড়ে মানে খাবারটা রান্নাটা লাড়ালাড়ি করেছে। তোমাকে এটা আমি অনেক দিন বলেছি, তুমি রেগুলার মাকে দিয়ে রান্না দেখিয়েই the end. বৌদি আটা মাখছে, মা রুটি করছে, খুব বেশি হলে হার্ডলি তুমি কখনো সবজি কাটো। ছেলেটা কিন্তু রান্না করে না, মাই রান্না করেছে, কিন্তু বারবার ইনগ্রিডিয়েন্টসগুলি দেখানো এবং একটা সময় গিয়ে কড়াইটাও ও লাড়ালাড়ি করেছে, দেখিয়েছে। বিকেলবেলা যেরকম মুড়ি মাখাটাও নিজে মেখেছে, মাকে দিয়ে মাখায়নি। এই কাজগুলি করা কিন্তু ব্লগারের দরকার, যেটা করে যাচ্ছে। সন্ধ্যা তারপর যেরকম সিন, ক্যামেরাটাকে জুম করে, ওর বাড়িটা তো গ্রামে সবাই জানে, তারপরও সে ক্যামেরাটাকে জুম করে টাইমটা, কারণ বিশ মিনিটের ভিডিও করতে লাগবে, এই টাইমটা কনজিউম করার জন্য ক্যামেরাটা জুম করে, মানি প্ল্যান্ট ঘরে রাখলে ছোট হয়, বাইরে থাকলে কত বড় রয়েছে, এগুলি বলে কিন্তু টাইমটাও ইউজ করলো। সেখানে দাঁড়িয়ে তুমি সেটা করতে পারো না, করছো না চোপা, আমি ওর পক্ষে বলছি না, সামান্য জুম করে ওইটা দেখানো, ওইটা আনা, তুমি তুমিও পারতে। তোমার ওখান থেকে ওই ওই ছাদের ওপর থেকে ভোট দেখা যায় কিনা, বা অন্যখান থেকে পারতে।
কিন্তু করার চেষ্টা করনি, ও করার চেষ্টা করে। তারপর ছাদে বুদ্ধি করে এতদিন রোজ নিজে একা একা বসে থাকতো, এবার কি করেছে আজকে পুরো পরিবারকে নিয়ে বসেছে। আর মা বাবার জন্যই খুব খুশি, কারণ এক তো সুন্দর ছাদ, ওদের জন্য একটু কষ্টই হয় সিঁড়ি ভেঙে ওঠা, কিন্তু মেশামশার জন্য একদমই কষ্ট না। উনি যেইভাবে মাটি কাটছেন গরমের মধ্যে, একটা সেকেন্ডও উনি বসেন না। হ্যাঁ, মাটি কাটছে, তারপরে বোরিং ওই মানে জল আনার জন্য টিউবওয়েল বোধহয় ঠিক করছে বা কিছুটা করছে, সেটার জন্য উনি সাথে আছে, ড্রেসিং করছে, কারণ ওইখানে রাস্তা হবে ওই জায়গাটা দিয়ে মেশামশাই সব কিছুই করতে পারে। তার উপর নাতিকে দেখভাল করা, এটা হচ্ছে একটা পুরো ব্লগের রান্নার থেকে শুরু করে ছেলের যত্ন থেকে শুরু করে বাবার মাটির কাজ থেকে শুরু করে ও নিজে পাথর ভাঙছিল, এগুলি সব দেখিয়ে কিন্তু একটা ব্লগ করলো। আমি কিন্তু এখানে জাস্ট ক্রিটিক হিসেবে রিভিউ দিচ্ছি। আর তোমার ব্লগটা ছিল গতকালকের ব্লগটা কিছুই না, ওই কে ফ্লাস্কে চা রেখেছে, কার চা দিয়েছে, তুমি দুবার চা বানিয়েছো, রান্না বান্না মা করেছে, ভোটকে দিয়েছে, ভোটকেও দেয়নি, আর বিড়াল ঠাম্মার সাথে বসেছিল নামানো, বিড়াল একটুখানি খেলা, that's all, that's all, blog শেষ। চুল নিয়ে কিছু কথা রোজই বলো, মোটামুটি হয়ে গেল ব্লগ শেষ। ভোট নিয়ে কথা, তোমার এখানে ভোটের ঝামেলা না ওইখানে ঝামেলা, এটা নিয়ে। আর এইখানে অপোজিট সাইডে দেখো, ওর ব্লগ স্টার্ট হয়েছে সেই জামরুল গাছ আর জাম গাছ, জাম গাছে জাম পাড়া, রান্না, সিন দেখানো, হ্যাঁ, এবং এইগুলি সব রাত্রেবেলা মুড়ি মাখা, এবং সব পরিবারের চারজনের উপরে বসা, এবং অবশ্যই তোর সবচেয়ে সুন্দর জায়গা ওর হচ্ছে ওই ফল সিলিংগুলি, লাইটগুলি বারবার দেখায়, বাচ্চাও খুশি বাবাও খুশি। তাহলে তাহলে এইগুলি এইগুলি তোমার ব্লগিংয়ে নেই, পিছিয়ে পড়ছো না। তোমার আজকের ব্লগিং আছে, তুমি সেই ঘোষ বাড়িতে গেলে, এখানে একটুখানি সময়ের জন্য ছেলেকে নিয়ে বললে, গতবার এসে ছেলেকে নিয়ে, এবার এসেছো নিজেকে নিয়ে, এবং ওইখানে নানা রকম জিনিস যা আগেও দেখিয়েছিল, ওখানে মল আছে, ওখানে থেকে বেরোনোর পর দুবার খেলে, হুম খাওয়া দাওয়া করলে, এবং আবার স্মার্ট পয়েন্টে গেলে ওখান থেকে চা পাতা আনলে, কী কী সব আনলে, শপিং, আর ওই ঘোষবাড়ির বিভিন্ন সিনারি তুমি দেখিয়ে গেলে। হ্যাঁ, তো অবশ্যই তুমি শুরু করেছিলে ব্রাশ মাজানো দেখা, যেটা আমি তোমাকে বলেছিলাম। কিন্তু তারপর যে তুমি ওই চুল বাঁধলে, মা চুল বেঁধে দিল, ঘোষবাড়ি গেলে, ঘোষবাড়ি থেকে আসলে ওই চুল বাঁধা, চুলে গতকালকে ছিল চুলে বেনি করলে তেল দেওয়ার পরে আজকেও সেই চুল বাঁধা এসব নিয়ে শেষ। আর কেন ব্লগ দিতে পারোনি বা কেন ব্লগ হচ্ছিল না, অনেক কষ্টে আপলোড দিয়ে তারপর ব্লগ শুরু করেছো, হয়তো মোবাইলে চার্জ ছিল না বা কিছু একটা প্রবলেমে ছিল। মোবাইলে কনস্ট্যান্ট চার্জ রাখতে লাগে, যেহেতু আমরা ব্লগ করি, সেগুলি নেশা তোমার মধ্যে নেই।
তারপরে আজকের প্রদীপের ব্লগে ছিল সেই, আজকেরটা তো বললাম পাবদা মাছ, কালকের ব্লগে ছিল পনির রান্না। ও কিন্তু রেসিপি, তোমাকে আমি বলেছিলাম রেসিপি দেখাতে, ও রেগুলার সুন্দর রেসিপি দেখা দেখিয়ে যাচ্ছে, আমার মার রেসিপি বলে রেগুলার দেখে যাচ্ছে। তারপর ছেলের বর্দার ফোন পছন্দ না, বর্দার ফোনে কিনে চিল্লাচিল্লি করলো, বর্দার ফোন ফেলে দাও। হ্যাঁ, তারপর কিন্তু ও কালকে কিন্তু একটু ছাদটাও পরিষ্কার করছে, ইট তো ভাঙছে একদিকে, ছাদটাও পরিষ্কার করছে, ক্যামেরার জন্য হোক করছে তো। সিঁড়ি দেখাচ্ছে, সিঁড়ির মধ্যে যে গাছগুলি আছে গাছগুলি দেখাচ্ছে, এই গাছগুলি এখন ছাদে নিয়ে জল দেওয়া দেখাচ্ছে। ব্লগার মানেই তো এটা। অবশ্যই কমেন্ট নিয়ে কথা বলে বা অন্য কিছু, কালকেও বলেছে ওই যে শনিবারে নেমন্তন্ন নিয়ে কথা, ব্লগিং নিয়ে, বা কখনো মন খারাপ নিয়ে বলে, এগুলি বলে। যে কালকে বলেছে যে তোমার যে যে মানে লোককে চাইছে আবার তোমাকে ফিরিয়ে নেওয়ার কথা, হ্যান কথা কথা বলেছে যে না আর মেনে নেওয়া সম্ভব না। এটাও আগেও বলেছিল, এখন আবার বলে দিল যে যা হওয়ার হয়ে গেছে আর মেনে নেওয়া সম্ভব না। তারপর সকালে যে ও একটু ছাতু মুড়ি খেলো, সামথিং ডিফারেন্ট। সারাক্ষণ কিন্তু ও ব্লগটা নিয়ে প্রচুর ভাবছে, যেমন এটা ওর সোর্স অফ ইনকাম, যেমন ওর চাহিদা আছে। ও এখন ভাবছে ঘরে মন্দির বানাবে, মানে ঠাকুর ঘর বানাবে, ঠাকুর ঘর কীরকম মার্বেল করবে, কী করবে, চিন্তা ভাবনাগুলোর মধ্যে আছে। তাহলে তোমার মাঝে ইন্টারেস্টটা কেন নেই? শুধুমাত্র একটা ব্লগ শেষ, একটা ঘোষ বাড়ি দেখিয়ে, আর রাত্রেবেলা তুমি একটু আলু পটল ভেজেছো, বৌদি আটা মেখেছে, মা রুটি করেছে, একসঙ্গে বসে খেতে বসে গেছো, ওইটুকুনি তো, ওইটুকুনি তো একটা। হ্যাঁ, আজকের ব্লগটা নিশ্চয়ই তোমার চোপা তোমার কুড়ি মিনিটের হয়েছে। ওই ঘোষবাড়ি যাওয়া, রাস্তাতে টোটো পার্ক করা, এগুলি তো কোনো ইসে হতে পারে না। কালকে প্রদীপের ভিডিওতে ওটাও ছিল, মাকে ডাক্তার কাছে নিয়ে গেছে, ডাক্তার কাছে মা বসে আছে, পুরো একটা ভিডিওতে সারাদিনের টুকরো টুকরো করে কাজ। তারপর যদি টাইমটা শেষ না করতে পারে তখন এক্সট্রা কথা বলে কিছু ইসে করে টাইমটা হিসাব করে মিলিয়ে নেয়। সেখানে তোমার ওই এক ওইখানে যাওয়া ছাড়া আর কি আছিল তোমার সাথে বলো তো? পাবলিক খালি বলছে ইন্টারেস্টিং ভিডিও বানাচ্ছে। তোমার ঠাম্মা যে পটলের বড়টা বানিয়েছ পা, ওই কাঁটাটা দেখালো কিন্তু মেয়েরা অনেক ইয়াং মেয়ে তোমাকে লাইক করে, কারণ তাদের বয়স তোমার প্রায় তোমার সমবয়সী। ওটা দেখালো বাচ্চা শিখতে পারতো, তুমি দেখাচ্ছ না, দেখাওনি। কারণটা কিন্তু সত্যিই বোঝা যায় না। তোমার কোনো জায়গাতে ইন্টারেস্ট এখন আর লাগছে না, কারণ তুমি এখন টেনশনে আছো, কি হবে কি হবে কি হবে না। একটা মানুষের একটা জায়গাতে এসে মানে ফিক্স থাকতে লাগে যে বাহ যা করার করেছি এখন আর করবো না, তাই তুমি টেনশনে বাকি কাজগুলি করতে পারছো না। ব্লগে ইন্টারেস্ট আনো, ব্লগে ইন্টারেস্ট আনো। দেখো একটা ছেলে হয়ে কড়াই ধরছে, হচ্ছে গরম মশলা দিচ্ছ কি দিচ্ছ করে বলছে, তুমি তোমার মাকে এরকম দেখাতে পারো, বলতে পারো। সকালে ছাতু মুড়িটা নিয়ে অনেক কথা বলেছে, আজকে মুড়ি মাখানো অনেক কথা বলেছে, ছাদের হাওয়ার কথা ছেড়েই দাও।
তোমার তুমি তো বুঝেই গেছো, কালকে ব্লগও বলেছে তোমাকে আরও নেবে না। তা তুমি তো তোমার পায়ের নিচে মাটি শক্ত রাখতে লাগবে না? ছেলেকে আনবে, ছেলেকে পড়াবে, লেখাবে, সব শিখাবে, কি করে পারবে? আজকে কিন্তু প্রদীপ একটা খেলার মাঠও দেখা দেখিয়ে দিল যে খেলার মাঠে প্রচুর বাচ্চা খেলছে, আর সেখানে আমাদের সোনা বাবাটাও একটু বড় হলে খেলবে। তো ও যখন এত কিছু করতে পারছে, ব্লগিংয়ের জন্য ডাক্তার কাছে নিয়ে যাওয়া, খেলার মাঠ দেখানো, এত ইন্টারেস্ট করেছে, তুমি কেন করছো না? তুমি ভাবছো ভিউয়ার্স তো এমনিতে দেখবে, হ্যাঁ দেখবে তো, ধরে রাখতে লাগবে তো, ধরে রাখতে লাগবে তো। শুধু একটা একটা বাড়ি দেখে একটা জায়গা ঘুরতে যাওয়া দেখে ব্লগিং শেষ হতে পারে? হ্যাঁ রাত্রে খাওয়া দেখিয়েছো, বদি রান্নার ছোটো দেখিয়েছো, হতে পারে। তুমি তাহলে কি করলে ওইটুকুন সময় আলু পটল কাট এ করা, এগুলি করে না, আমি জানি তোমার কোনো ভয় ডর নেই, কারণ তোমাদের প্রচুর ভিউজ হয়, বাট স্টিল ভিউজ কিন্তু তোমারও চোপা পড়তে শুরু হয়েছে, পড়তে শুরু হয়েছে, দেখে ফেলেছি। তাই একটু সাবধানে কাজগুলি করো। চলো, আর বাবাকে, তোমার বাবাকে, তোমার সুপার হিরোকে তুমি একটুখানি বোঝাও মিটমাট করার জন্য, বোঝাও। বাই।